Hello friend, good morning. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো এখন বাজে 10:30, তাই আমি দুপুরে রান্না করতে চলে এলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, ধনেপাতা রেখেছি, টমেটো রেখেছি, রেখেছি সর্ষে বাটা আর শুকনো লঙ্কা বাটা। আর এখানে একটা মাছের মাথা রেখেছি, এই পেটিটা রেখেছি মেয়েকে ভেজে দেবো বলে। আর এই মাছের মাথাটা রেখেছি কিসের জন্য রেখেছি দেখে রাখুন। এই যে এখানে পুঁই শাক পেলাম, কালকে বাজারে গিয়েছিলাম, প্রথমবার বাজারে পুঁই শাক দেখলাম। এখানকার পুঁই শাক দেখুন কত সরু সরু হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন মোটা মোটা পুঁই পাতা হয় না, আর মোটা মোটা ডাঁটি হয় না। এর ডাঁটিগুলো দেখুন কত সরু সরু। মানে এখানে দিল্লিতে প্রথমবার আমরা পুঁই শাক মার্কেটে দেখলাম, নিয়ে চলে এসেছি, বেশি করে নিয়ে এসেছি, একবারে 4 আটি নিয়ে এসেছি। তো আমি পুঁই শাকের ঘন্ট করব। তো এখানে আলু আর কুমড়ো আর পুঁই শাক কুচি করে নিয়েছি। তো পুঁই শাকগুলো আপনারাই দেখুন কত সরু সরু ডাঁটি তার। এই দেখুন এখানে এই রকমই পুঁই শাক পাওয়া যে যায়, এইটাই সবচেয়ে বড়ো কথা। এত বড় মানে এত বছর, মানে দেড় বছর হয়ে গেল আমি এখানে আছি, এতদিন আমি পুঁই শাক মার্কেটে দেখতে পেলাম না, এই প্রথমবার আমি পুঁই শাক দেখলাম মার্কেটে। তাই আমি মাছের মাথাটা রেখেছি, ঘন্ট করব। আর এখানে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, এটা আড়হালের ডাল, আড়হালের ডালটা সিদ্ধ করেছি, ডাল রান্না করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত রান্না হচ্ছে। তো কেমন লাগলো আজকে আমাদের মেনু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা আপনাদের সঙ্গে। টাটা, বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।